না হবে সোজা নিয়ে চলে আসবি। কালাঙ্কা paira আছে, গ্যারান্টি মাল।
আর দেখা লাগবে না আমার, আর দেখা লাগবে না। 4 টাকা দিয়ে দিলাম, যাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাট, তোমাদের কিছু ভালো ভালো কবুতর শখ করানোর জন্য। তো ভালো ভালো ম্যাটরাজ আছে হাটে দেখলাম, তো তোমাদের তুলে ধরবো সেসব কবুতরগুলো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো চলো ভিডিওটা শুরু করি। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত। Murshidabad Beldanga কবুতর হাট। এখানে ভালো ভালো কবুতর পাওয়া যায়, চলে আসো সবাই। একটি লিলি পিলং নর কবুতর আছে, ম্যাটরাজ আছে কবুতরটা, পাখা খুবই সুন্দর কবুতরটা, ন্যাজ বন্ধ দুমের ন্যাজ আছে, 450 টাকা দাম বলছে। চোখে কোয়ালিটি খুবই ভালো হবে কবুতরটা। একটি নাপ্তা মাদি দেখাচ্ছি তোমাদের, কালারটা খুবই সুন্দর, কবুতরটা বডি ফিনিশিংও খুবই ভালো। এর জোড়াও আছে। এটা কত দাম? এ হচ্ছে এক জোড়া কবুতর, নটটা হালকা একটু ঠান্ডা লেগে আছে। এক জোড়া কবুতরের 3000 টাকা দাম বলছে, দাম দর করে নিতে হবে। এই একটি সবুজ কবুতর দেখাচ্ছি, ম্যাটরাজ কবুতর, পাখাটা একদম চিকন চিকন পাখা আছে কবুতরটা, সবুজ ম্যাটরাজ। কবুতরটা 400 টাকা দাম বলছে, নর কবুতর আছে, ন্যাজ বন্ধ দুমের আছে। এই একটি পাউডার কবুতর দেখাচ্ছি তোমাদের, এক জোড়া কবুতর আছে, পাউডার কবুতর দুটো এক জোড়া আছে। এটা হচ্ছে মাদিটা, নটটাও তোমাদের দেখায়। এ হচ্ছে নটটা, এক জোড়া কবুতর। কবুতর দুটোর দাম বলছে 1500 টাকা, নিচে বাজি আছে বলছে। তাল। একটি মুশকি আবলক দেশি গিরিবাজ কবুতর দেখাচ্ছে তোমাদের, আবলকও বলা যাবে, দুবাজও বলা যাবে। কবুতরটা মোটামুটি খারাপ না, ভালো কবুতর, 300 টাকা দাম বলছে, দেশি কবুতর। একটি শ্বেত ম্যাটরাজ দেখাচ্ছি, লাল পট্টি তোমাদের, পাখা একদম চিকন চিকন পাখা, নর কবুতর আছে, 750 টাকা দাম বলছে ম্যাটরাজ কবুতর। একটি দেশি গিরিবাজ কবুতর আছে আমাদের, আবলক বা কৈটকেও বলা যাবে কবুতরটাকে, মাদি কবুতর, 300 টাকা দাম বলছে। তবে এটা রিল করো। একটি দুবাজ কবুতর আছে, খুবই সুন্দর কবুতরটা, কালারটা খুব সুন্দর, কবুতরটা 450 টাকা দাম বলছে, দাম দর করে নিতে হবে।
নর আপনার যেটা আছে একটা।
একটি জাগপিলং জাগছাতি কবুতর আছে, মাদি কবুতর, খুবই সুন্দর কবুতরটা, কোয়ালিটিও ভালো আছে, কবুতরটা 450 টাকা দাম বলছে।
একটি নাপ্তা লাইনের কবুতর আছে, এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে নটটা। মাদিরাও তোমাদের দেখাচ্ছি। এ হচ্ছে এক জোড়া কবুতর, 1500 টাকা দাম বলছে। একটি গলা কালো কালশিরা কবুতর আছে, কালপট্টিও বলা যাবে এটাকে, নর কবুতর আছে, 1500 টাকা দাম বলছে। এটি পদ্মা পিলং কবুতর আছে, ন্যাজ একদম গুচ্ছি কালো, ম্যাটরাজ কবুতর, একদম গুচ্ছি কালো কালদমের মতো, কিন্তু ম্যাটরাজ কবুতর আছে, 550 টাকা দাম বলছে কবুতর। একটি পদ্মা পিলঙ্গি বলা যাবে, পিলং বা পদ্মা পিলং, ধারে আগাল আগালগুলো কালো, ন্যাজটা খুবই সুন্দর কবুতরটা, চোখটা একদম সাদা চোখের কবুতর। 400। একটি জিরিয়া বা লিলি পিলং আছে, চোখের কবুতর, ম্যান্টরাজ আছে, কবুতরটা খুবই সুন্দর, ফেন্সি বডি আছে, মাদি কবুতর, 450 টাকা দাম বলছে। এখানে কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো একটু অসুস্থ, তাই 360 একদম দেখিয়ে দিলাম তোমাদের। এইটি কটকে বাচ্চা আছে, খুবই সুন্দর, 200 টাকা দাম বলছে বাচ্চাটা, 0 পরের বাচ্চা। এখানে প্রচুর কবুতর এনেছে, প্রচুর কবুতর আছে, ম্যাটরাস, দেশি, গ্রিবাজ সবই আছে এখানটায়। এর ভিতর থেকে তোমাদের দু একটি কবুতর আমি দেখাচ্ছি, যে কবুতরটা ভালো লাগছে আর কি। বাচ্চাও আছে কিছু।
এই তো ভাই লালটা, এই লালটা।
এ হচ্ছে একটি সবুজ পিলং, সাদা চোখের বিদেশি কবুতর আছে, বড় কবুতর। পাখাটা এখনো সেরে উঠেনি পাখাটা, তবে পাখাটা খুব সুন্দর, নর কবুতর, 550 টাকা দাম বলছে। একটি সাদা সবুজ কবুতর দাদা তুলে দেবো বলছে, বাজি আছে নিচে, দেখা যাক। হ্যাঁ বাজি দিল, কিন্তু গরম পড়া টাইপের বাজি, আমি একবার তুলে দেখাচ্ছি তোমাদের, যেমন গরম পড়া বাজি হয় সেরকম বাজি। পাখাটাও খুব একটা বেশি নয়, 500 টাকা দাম বলছে কবুতরটা।
দেখি আলী ভাই, দেখি আলী ভাই, এই তো আলী ভাই,
এই তো ভিডিও আছে দেখি।
আরেকবার দেখি, দেখি
একটি লাল ছাতি কবুতর আছে, আমাদের দেশি গিরিবাজ লাইনের কবুতর আছে, লাল ছাতি, লাল পিলং, উদি পিলং, যেটা বলবে বলা যাবে। কবুতরটা খুবই সুন্দর, নর কবুতর, 350 টাকা দাম বলছে কবুতর। আর একটা কবুতর দাদা তুলে দেবো বলছে, দেখা যাক কবুতরটা খেলা দেয় নাকি। ছাতি কবুতর দাদা বলছে তুলবো, মানে খেলা আছে বলছে দাদা।
এই যে পায়ে দড়ি বেঁধে তুলে দিচ্ছে। প্রথমবারে খেললো না কবুতরটা, দেখা যাক এর পরের বার খেলা দেয় নাকি। খুব শিয়ানা কবুতর, ছটপটি কবুতর। এই যে তুলে দিবে কবুতরটা, দাদা কিনবে, যে যিনি দেখছে উনি কিনবে। এই যে তুলে দিচ্ছে কবুতরের, আশা করি খেলা হবে না কবুতরটা। দেখি। একটি শ্বেত কবুতর দেখাচ্ছি তোমাদের, ম্যাটরা আছে কবুতরটি। পাখা খুবই সুন্দর, মানে খুবই টান পাখার। এই যে পাখাটা ছেড়ে দিচ্ছে, দেখো কীরকম টান আছে কবুতরটা। 300 টাকা দাম বলছে। চলে এলাম তাহাজাদার কাছে, এই যে বাজির কবুতর তুলে দিচ্ছে, দেখা যাক বাজি দেয় নাকি। এটা তো বাজি দিল না। তাহাজাদার কাছে ম্যাক্সিমাম বাজির কবুতর বেশি থাকে। এই যে মুশকি কবুতর, মাদি কবুতর আছে কবুতরটা। ম্যাক্সিমাম তাহাজাদার কাছে কবুতরের দাম ম্যাক্সিমাম বাজির কবুতর 600-700 টাকা দাম নেয়। এই একটি তুলে দিচ্ছে, এই যে উঠে পড়ছে কবুতরটা, মনে হয় খেলা আছে। সব কবুতর দড়িতে খেলে না যেহেতু।
ওইটা নর তো ভাই, মাদি দেখাও। এইটা খুলো দে, ওইটা দেখাও, দেখেন ওইটা খেলা দেখো, ওইটা খুলো।
তোমার নামে রাহুল ভাইপো, তোমার নামে নাম রাহুল pigeon ওয়ান।
খুবই সুন্দর খেলা।
একটি ম্যাটরাজ কবুতর আছে, সবুজ পিলক নর কবুতর, পাখাটা খুবই সুন্দর, চিকন পাখার কবুতর আছে, খুবই বড় সাইজের কবুতর, বিগ সাইজের কবুতর। কবুতরটা 550 টাকা দাম আছে। একটি লিলি মাদি আছে, ওরই জোড়া বলছে কবুতরটা, এরও পাখা খুব সুন্দর, এরও 550 টাকা দাম। এই আরেকটি মুখী ম্যাটরাস দেখাচ্ছি তোমাদের, মানে লিলি পিলং বা লিলি মুখী বলা যাবে কবুতরটাকে। এই কবুতরটাও বডি ফিনিশিং খুবই ভালো, একই দামের কবুতর।
তো না হবে সোজা নিয়ে চলে আসবি, কোনো সমস্যা নেই।
আর এটা তো পাবোই আছে না হলে তুমি
কালাঙ্কা paira আছে, গ্যারান্টি মাল। জেনারেশন করুন, নিশ্চিন্তে জেনারেশন করুন, একদম অ্যাকুরেট মাল আছে।
কি দাম আছে এটা?
1000, 1000 টাকা পিস, নর মাদা সিঙ্গেল 1000 টাকা পিস, গ্যারান্টি মাল। পয়সা দিয়ে মাল নেবেন, জেনুইন মাল নিন। দেখুন হেডলাইন দেখুন, কোয়ালিটি দেখুন।
এটা কম সম কি দাম আছে?
কম হবে না দাদা, কমের ওইটা অর্ডারই মাল আছে, আমি আপনাকে দেখালাম।
আর মাথা আছে দুটো টালিম করে দেবে।
নর মাদা আছে দুটো, সেট আছে দুটো, ঠিক আছে?
8 ঘন্টা 8 ঘন্টা উঠবি।
আরে 6 থেকে 8 ঘন্টা ভালো করে বোঝেন, যে paira 6 ঘন্টা ওড়ে সে পায়রাকে 8 ঘন্টা করা যায় না? না না হবে না, হবে, আপনি জানেন না তাই বলছি।
ট্রেনিং এর কাছে ঘোরা করা হবে।
kobitor বাদ হলে আপনি উঠবে
paira যেটা 6 ঘন্টা উড়বে তার খাবার সবকিছু নির্ভর করবে তার ওড়ার টাইমিং, তার সিস্টেম আছে।
6 ঘন্টা উঠবে, আর 1 ঘন্টা ধরবে।
paira পোষে যারা paira বাস, তারা আপনাদের শুনে যাবেন, বলে দেবো। আমি একটা আমার ইউটিউব চ্যানেল আছে, কলকাতা pigeon চয়েস, ফলো করুন। আমরা কিভাবে যে paira ওড়াবেন, বাচ্চা পায়রাকে দশকের পরে কি করে সেট করবেন, আমি রিসেন্ট একটা ভিডিও দেবো। আমার এমনি ওখানে 70-75টা ভিডিও ছাড়া আছে, ঠিক আছে?
বিড়ি দেবেন বাপ, মাথাটা লিলিছিস তো এখন পাঁচটি পাঁচটি চুকাচ্ছিস।
আপনি ফলো করতে পারেন কলকাতা pigeon চয়েস KPC।
Late করে লাভ নাই।
আর আমরা এরপরে স্ট্যাম্প মেরে দেবো, যে মাল গ্যারান্টি স্ট্যাম্প মেরে দেবো, কোনো চাপ নেই।
না আইলে ফেরত।
একদম।
আর কিছু ভালো মাল দেখান কাকা।
একটা আছে কামাগার মাদা, কামাগার মাদা দেখুন, কামাগার মাদা অরিজিনাল মাদা আছে, দেখুন পেন্সিলের মতো চেহারা হবে কামাগার মাদা। এর কালার কিন্তু চেঞ্জ হবে, একটু নোংরা হয়ে আছে, অনেক পায়রার মধ্যে এসছে, দূর থেকে এসছে বলে paira ফ্রেশ হয়ে যাবে। কামাগার মাদা আছে এক পিস।
দাম কত আছে কাকা ওটা?
হ্যাঁ,
দাম কত আছে?
1200 টাকা হবে, 1200 টাকা। না paira তো মরেনি, সব ঠিক আছে, কিন্তু দাদা টাল paira কেউ ব্যাপার।
একটি কালদম নর কবুতর আছে, পিওর কালদম আছে কবুতরটি, ন্যাচগুলো গুচ্ছি কালো।
এর জোড়া আছে, 1000 টাকা পিস বলছে। এ হচ্ছে এক জোড়া কালদম কবুতর, 1000 টাকা পিস বলছে। একটি মহদমা বলা যাবে, মহদম বলা যাবে না, পিওর মহদম না, একটু ফুটকে ফুটকে আছে গায়ের ওপরে, 550 টাকা। একটি লিলি পিলং বা জিরিয়া মাদি কবুতর দেখাচ্ছি তোমাদের, ম্যাটরাজ, খুবই সুন্দর কবুতরটা, ফিনিশিং বডি ফিনিশিং খুবই ভালো। এক বন্ধ দমের কবুতর আছে, 550 টাকা দাম বলছে ম্যাটরাজ মাদি। একটি সবুজ পিলং নর কবুতর আছে, চোখের কোয়ালিটি হেভি কোয়ালিটি কবুতরটা, নর কবুতর, কবুতরটা 450 টাকা দাম বলছে ম্যাটরাজ। তো ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম যতটা সম্ভব, যেগুলো ভালো কবুতর সেগুলোই তোমাদের তুলে ধরি। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।